খেজমতে মা দর পে দর কুণ শুবোষাম তাক বাসি নে নোম খেজমতে মা দর পে দোর তাকে বাসি তাকশি দরদোয়াল বখতিয়ার নবীর উম্মতের দা ওই মা যার দুনিয়াতে নাই তোমার নামের শেষে পয়গাম্বর পক্ষ থেকে একটা শব্দ লাগানো আছে তুমি এতিম এই এতিমের দাম কত জানো আমার মায়ার নবী রাহমাতুল লিল আলামিন দুনিয়াতে এসে আব্বাকে আব্বা বলে ডাকতে পারেন নাই কেমন মায়ার নবী আমার মায়ান নবী একদিন বিকালবেলা মাঠের পার্শে বসে আছেন বাচ্চারা খেলাধুলা করে কিন্তু নবী ছোট বয়সেও বাচ্চাদের খেলা দেখে কিন্তু মনের ভিতরে কখনো খেলার আগ্রহ আসে না কারণ আল্লাহ তাআলা চারবার ক্ষুদ্রতি অপারেশনের মাধ্যমে দুনিয়ার সব চাহিদা নষ্ট করে দিয়েছেন অসানাধানা وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وأصحابه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا كثيرا الذي ارسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وصراجا منيرا. اللهم صل على محمد النبي الأمي وعلى آله. وعلى اله وسلم تسليما وبعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم {وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما وقل رب ارحمهما كما ربياني صغيرا وقال النبي صلى الله تعالى عليه واله وسلم رضا الرب في رضا الوالدين وفي سخط الرب في سخط الوالدين او كما قال النبي عليه الصلاه والسلام صدق الله العظيم وصدق رسوله النبي الامي الكريم ميدوره مجبوره اي سيد علام মাই দূর হো মজবুর হো আই সৈয়দ আলাম দিদার দেখা নেহি আওয়াজ সোনা দো দিদার দেখাদে দে নেহি আওয়াজ সোনা দো সূরত ইউসুফ কোনে হে জাহানে মূরত ইউসুফ কনে হে জাহানে কয়েসকে মান্দে নি আশে লাইলা মাই কয়েস্কে মানে আশে খেলাই মাই আশকে মাওলা হু মে না দিওয়ানা মাই আশকে মাওলা হু মে ইশক দিওয়ানা জাহাজিন কে বরং আল্লাহর কাছে বলে মালি আমার সন্তানটাকে আমি বড় অফিসার বানাইতে চাই বড় ডাক্তার বানাইতে চাই বড় ইঞ্জিনিয়ার বানাইতে চাই আমার সন্তানের পরীক্ষায় তুমি দিয়া দাও সারা দুনিয়ার মানুষ জানে বাইজিদের নাম যে বাইজিদ এক গ্লাস পানির খেজমতের ফলে আল্লাহ তালা মায়ের দর বরকতে সারা দুনিয়ায় দামি বানা দিয়েছেন টিকিট না বাইজিদের কুলে তুলে হাত তোলে মা বলে বাইজি দেখে ওলি বানাও মায়ের দোয়ালও হেমোমিন মায়ের দোয়ালও মায়ের দোয়ালও হেমোমিন মায়ের দোয়াল যাহা কিছু না কেনে কিছুই না মায়ের দোয়াবিনে বাস্তবে না মনে কয় না যে ফাও মায়ের দোয়ালও হেমমিন মায়ের দোয়াল মায়ের দোয়ালও হেমমিন মায়ের দোয়ালও যার কারণে বাইজি দেরি না সরিয়েছে বিশ্বভুভ বাইজি দেরি ছোট্ট শিশু বাইজি দেরি মতো সবাই হাও ছোট্ট শিশু বাইজিদি মতো সবাই হৌ মায়ের দোয়াল হেমোমিন মায়ের দোয়াল মায়ের দোয়াল মুমিন মায়ের দোয়াল খেজমতে মা দর পেদর কোন সুবহ সাম তাকে আলম নে কুণাম খেজমতে মা দর পে দর তাকে আলম তাকশি এর বখতিয়ার এরে দল ওই মা যার দুনিয়াতে নাই তোমার নামের শেষে পয়গম্বরের পক্ষ থেকে একটা শব্দ লাগানো আছে তুমি এই দাম কত জানো আমার মায়ার নবী আলামিন দুনিয়াতে এসে আব্বাকে আব্বা বলে ডাকতে পারেন নাই কেমন মায়ার নবী আমার মায়ার নবী একদিন বিকাল বেলা মাঠের পাশে বসে আছেন বাচ্চারা খেলাধুলা করে কিন্তু নবী ছোটো বয়সেও বাচ্চাদের খেলা দেখে কিন্তু মনের ভিতরে কখনো খেলার আগ্রহ আসে না কারণ আল্লাহ তালা চারবার ক্ষুদ্রতি অপারেশনের মাধ্যমে দুনিয়ার সব চাহিদা নষ্ট করে দিয়েছেন মায়ার নবী তাকাইয়া দেখেন হঠাৎ সন্ধ্যা গণিয়ে আসলো সব ছেলেদের বাবা এসে ছেলেদেরকে কুলে করে নিয়ে বাড়ির দিকে রওনা হয়ে গেল। আমার মায়ার নবী একবার ডানে আর বামে তাকায় আর খুঁজে আমার বাবাই কই আমার বাবাই কই আমার নবী চোখের পানি ছেলে কান্না করে এই ছেলেদের বাবা আছে আমার বাবাই কাম্মা জানে না ঘর থেকে সন্ধ্যা হয়ে গেল কই আমার সন্তান ঘরের দরজাটা খুলে বের হইয়া লোকটাকে ডেকে বলে দেখশোনের রে বাবা আমার ছেলে মোহাম্মদকে বলে মোহাম্মদকে ভালোভাবে চিনি না তবে একটা ছোট ছেলে রাস্তার পাশে বসে বাবা বাবা বলে খান্না করতেছেন মা আমেনা দৌড়ে চলে গেলেন মায়ার নবীরে শিশু নবীরে কুলে জড়াইয়া দলেন মায়ার নবী মায়ের কুলে জড়াইয়া ধরে বলে আম্মু বলো আমার বাবাই এই ছেলেদেরকে দেখলাম তাদের বাবা এসে কুলে করে নিয়ে আদর করে কিন্তু বলো আমার বাবাকে তো দেখতে পারি না মা আমেনা না চোখের পানি ছেড়ে কান্না করে বলে সন্তা তুমি দুনিয়াতে আসার আগেই তোমার বাবা ব্যবসার উদ্দেশ্যে গিয়া আর ফিরত আসে নাই নবী বলেন আম্মু আমার বাবার কবরটা কি একটু দেখাইবা বাবার কবরের কিনারে গিয়া একটু সালাম জানাইব মা দৌড়ে চলে গেলেন দাদার কাছে আপনার নাতি তার বাবার কবর দেখতে চা দাদা অনুমতি দিয়া দিলেন দাসি উম্মে আইমান আর আমেনা শহরও না হয়ে যাও বাবার কবর দেখাইয়া নিয়ে আসো উটের পিঠে বা ঘুরার পিঠে তিনজন লোক রওনা হয়ে গেল যাইতে যাইতে কবরের কিনারায় গিয়া মা আমেনা ডাক দে বলে সন্তান এই গাছের নিকট তোমার বাবার কবর নবী একটু লাভ দিয়া পড়ে গিয়া বাবার কবরের কিনারে ধারাইয়া চোখের পানি ছেড়ে কান্না করে আল্লাহ আল্লা তা দিলেন তারা আমার বন্ধুকে সরাইয়া দাও কারণ আমার বন্ধুর কান্না দুনিয়াও সহ্য করতে পারে না আসমানও সহ্য করতে পারে না আমি আল্লাহ বরদাস করতে পারি না ফিরাইয়া দাও নবী কান্না করে বিদায়ের সময় যখন রওনা হয়ে গেল কিছু দূর যাওয়ার পরে মা আমেনা ডাক দে বলে দাসি উম্মে আইমান বাহনটাকে থামাও আমার পেটে ব্যথা শুরু হয়ে গেছে মা আমেনা জমিনে পড়ে গেলেন ছটপট করে আর চোখের পানি ছেড়ে কান্না করে শেষ বিদায়ের বেদনা শুরু হয়ে গেল আ ডাক বলে দে দাসি উম্মে আইমান আমার কলজার টুকরা সন্তানটাকে একটু বুকে উঠাইয়া দাও মায়া নবীর বলে বাবা চির বিদায়ের সালাম আর বুঝি দেখা হবে না রে সন্তান বাবাকে দেখতে এসে এখন মা কেউ হারাইয়া তুমি চিরয়েতিম হয়ে গেল মা আমেনা না ওইখানে কান্না করে করে শেষ বিদায় হয়ে গেল মায়া নবী এবার দুইজন মানুষ রওনা হয়ে গেল দাসী উম্মে আইমান আমার নবী নবী চলতেছেন মায়ার অপেক্ষা করতেছেন এখন কেন আসে না হঠাৎ দেখে বাহনের মধ্যে তিনজন লোক ছিল একজনকে দেখা যায় না ব্যাপারটা কি কাছে আইসা নবী দাদার গলায় জনাইয়া ধরে বলে দাদা বাবার কবর দেখতে গিয়া আজ মা কেউ হারাইয়া আমি এতিম হয়ে গেলাম দাদা কে জড়াইয়া তোরে বলে আমি কাকে মা বলে দাদা এরে যুব কই এতিম নবীর কত সন্তান আছো যার মা নাই বাবাও নাই ওই মায়ের চেহারাটাও কি মনে পড়ে না রে সন্তান ওই মাকে কত কষ্ট দিয়া পানি পালাইছ ওই মার অন্তরে করে যায় যারা আঘাত দিয়েছো চোখের পানি সেরে আমার মাওলার কাছে তোবা করো আমার মাওলা যদি ক্ষমা না করেন তোমার উপায় নাই এরে নবীর উম্ম ওই মাকে জীবনে কষ্ট দেওয়া যাবে না ওই মা বাবার অবধান কখনো বলা যাবে না জেনে যারাই মা বাবাকে কষ্ট দিয়েছ মা বাবার কাছে তওবা বা করে নাও মাপ মাপছেও নাও এখনও সময় আছে তওবা না করিয়া মা বাবার কাছে মাপ না আছে কবরের দিকে যাই না রে বাবা যারাই মা বাবাকে কষ্ট দেয় তারা দুনিয়াতে সুখ শান্তিতে থাকতে পারে না রে বাবা যেই ব্যক্তি কষ্ট দিয়েছে শেষ পর্যন্ত তারা লাঞ্ছিত হইয়া দুনিয়া থেকে বিদায় নিয়ে এসে টেকে এমন সন্তান মা বাবাকে কষ্ট দেয় আমাদের সমাজ আছে না নাই মা বাবা বিদ্ধ হয়ে গেছে এখন আর মা বাবাকে দেখতে পারে না বউয়ের কথাই মা বাবাকে ঘর থেকে বের করে দেয় ঠিক কি না মা বাবাকে ঘর থেকে বের করে দেয় এমন কুলাঙ্গার সন্তান আমাদের জমিনে আছে না নাই সন্তান তুমি কার মাধ্যমে দুনিয়াতে এসেছো একটু চিন্তা করলা না একটু চিন্তা করো না কার উচিল্লাই তুমি দুনিয়াতে এসেছো কে তোমাকে এত লালন পালন করে এত কষ্ট করে তোমাকে লালন পালন করেছে এত বড় বানিয়েছে আজকে তুমি ওই মা বাবাকে কষ্ট দাও ঘর থেকে বাহির করে দাও কত বড় কুলাঙ্গার সন্তান তুমি জন্য মা বাবাকে কষ্ট দেওয়া যাবে আল্লাহ সাহাবি হজরত আলকামা নবীর একজন প্রিয় সাহাবি ছিলেন ওই আলকামা যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করেছেন বেলার নামাজ আদায় করতেন জাকাত আদায় করতেন নেক আমল করতেন ওই আলকামা যখন মৃত্যু সজ্জায় সজ্জিত কিন্তু তার জানটা মুখ দিয়া বের হচ্ছে না ওই আলকামার স্ত্রী দৌড়ে নবীর দরবারে চলে গেলেন আল্লাহ নবী আপনার সাহাবি আলকামা মৃত্যুর সজ্জায় সজ্জিত কিন্তু তার মুখ দিয়া বের হচ্ছে না আপনি কয়েকজন সাহাবি পাঠাইয়া দেন চারজন সাহাবি পাঠাইয়া দিলেন হজরত বেলাল আলকামার কামার বাড়িতে গিয়া আলকামার কানে কানে কালিমার দাওয়াত দেয় কালিমার কথা বলে কিন্তু আলকামার জবান দিয়া কালিমা বের হয় না বেলাল দৌড়ে নবীন দরবারে আসলো আইসা বলে নবী ওই আলকামার জবান দিয়া তো বের হয় না কারণটা কি আল্লাহনবী ওই আলকামা তো জীবনে কোনো অন্যায় করতে দেখি নাই তার মুখ দিয়া কালিমাবের হচ্ছে না কারণটা কি আল্লাহ নবী বললেন বেলাল দেখো তার মা বাবা জীবিত আসেনি আলকামার বেলাল দিয়া আল্লাহু তাল্লানহু ডাক দে বলে নবী শুনেছি তার বাবা দুনিয়ার জমিনে নাই তার মা দুনিয়ার জমিনে জীবিত আছে বললেন বেলাল আল্লাহ তার মাকে আমার দরবারে নিয়ে বেলাল দৌড়াইয়াল কমার মার বাড়িতে গিয়া বলে আম্মা নবী আপনাকে সালাম জানিয়েছেন নবীর দরবারে যাওয়ার জন্য আল্লাহ নবী দরবারে সালাম জানিয়েছেন বেলাল রদিয়াল্লাহ তালানহু আম্মাজানকে নিয়ে নবীর দরবারে হাজির হয়ে গেল আল্লাহ নবী জিজ্ঞাসা করেন আম্মাজান আপনার সন্তান আলকামা কামা সে কি আপনার সাথে জীবনে কোনো ব্যাধবি করছে কিনা মা চোখের পানি সেরে কান্না করেন মায়া নবী ডাকতে বলে আপনি কান্না করেন কে আল কামার মা ডাকতে বলে পাইগাম্বর আমার সন্তান আল সে কোনো দিন নামাজ সারে নাই জাকাত দেওয়া বন্ধ করে নাই পাশক্ত নামাজ পড়েছে ন্যাক আমল করেছে কিন্তু ওই সন্তান কোনো কোনো সময় বইয়ের কথা শুনিয়া শুনিয়া আমি মাকে কষ্ট দিত আমি যখন খানা খাই কত কষ্ট করে আমি সবসময় সন্তানের দিকে তাকাইয়া তাকে কখন সন্তান আমাকে মা বলে ডাক দিবে কিন্তু ওই আলকামা আমাকে কখনো মা বলে ডাক দেয় না আমাকে অনেক কষ্ট দিয়েছে আমি আল্লাহর কাছে দোয়া করেছি মালি আমার সন্তান আলকামা আমাকে কষ্ট দিয়েছে তুমিও তাকে কষ্ট দিও আলকামার কষ্ট শুরু হয়ে গেল আলকামার কষ্ট শুরু হয়ে গেল মা কান্না করেন আর বলেন নবী আমি আমার সন্তানের জন্য আমার মাউলার কাছে চোখের পানি ছেড়ে বদ্ধ করেছি নবী বলেন আম্মা জান আপনার সন্তানটাকে ক্ষমা করে দেন না হয় সে জাহান্নামি হয়ে মারা যাবে ওই বলে নবী আমি আমার সন্তানটাকে ক্ষমা করব না নবী প্রতি কত দয়া কত মায়াশীল যখন নিষেধ করে আমি আমার সন্তানটাকে মাফ করবো না নবী সাহাবিদেরকে ডাকতে বলেন কারাম লাখড়িগুলো একত্রিত করো আগুন দরাইয়া দাও মায়ের সামনে যখন সন্তানকে নিয়ে আসলো আগুনে পুরাইয়া দিবেন মা চোখের পানি কান্না করে পাই এই আগুন আপনি কে কার জন্য ধরাইছেন আমার সন্তানকে আপনি কি করবেন মায়ান্ন ডাক দিক বলে যা আপনার সন্তানকে আপনি মাফ করেন নাই আপনার সন্তানের প্রতি আমার আল্লাহ বেরাজ হয়ে আসেন নারাজ হয়ে আছেন ওই আলকামাকে দুনিয়াতে আগুন দিয়া ফুরাইয়া দিব মা চোখের পানি সেরে কান্না করে বলেন নবী আমার চোখের সামনে আমার সন্তান দুনিয়ায় আগুনে চলবে আমি মা সহ্য করতে পারব না নবী আপনি সাক্ষী থাকেন আমি আমার সন্তানকে মাফ করে দিলাম বেলার দৌড়ে পয়গাম্বরের কাছে আসলেন পয়গাম্বর আলকামার কামার জবান দিয়া কালীমা বের হয়ে গেছে নবীর ওই মা বাবা মাঝে মাঝে সন্তানকে দল শাসন করে মারপিট করে কিন্তু দেখছেন নি মা বাবা কখনো সন্তানকে মেরে মা রাতের বেলা ঘুমাইতে পারে না ঠিক মতো খাইতে পারেন নয় ওই মা কত কষ্ট করে সন্তানটা রাতের বেলা আম্মা গুনগুন গুনগুন করে কান্না করেন আব্বাজান ডাক দে বলে বিবি তুমি কান্না করো কেন বিবি ডাক বলে আমার অন্তরে অনেক বড় ব্যথা বাবা ডাক দে বলে কি তোমার অন্তরে ব্যথা মা বলে আমার সন্তান আমাকে এক সপ্তাহ হয়ে গেল মা বলে ডাক দেয় না বলে কারণটা কি আম্মা জান বলে আমি আমার সন্তানটাকে শাসন করতে কি আর একটু ধমক দিয়েছিলাম কিন্তু ওই সন্তান এখন অভিমান করে করে আমার সাথে কথা বলে না আব্বা জান ডাক দে বলে বিবি তুমি আরামে ঘুমাও আরামে খাও তুমি কোনো চিন্তা করো না একদিন আকফিসে ওই সন্তান তোমার কাছে এসে মাপ চাইবে আম্মা জান ডাক দে বলে স্বামী আমি ওই ঘুমের থেকে খাওয়ার থেকে আমি আমার সন্তানের মায়ের ডাকে যে মজা পাই আমি ওই ঘুমের মধ্যেও এত মজা পাই না খানার মধ্যে মজা পাই না রে বাবা এর নবীর উম্মতের দা এই দুনিয়াতে মা বাবাকে আর কষ্ট দিও না মা বাবাকে আর যন্ত্রণা দিও না রে বাবা এর নবীর আশেখ এই দুনিয়াটা কিছুই না রে বাবা আল্লাহর উপর ভরসা ভরসা করিয়া চল মা বাবার খেজমত করো নবীর আদর্শ মানিয়া মানিয়া চল পাঁচ বেলা নামাজ আদায় কর নিজের মনটাকে বোঝাও আমিও যদি চাইতাম মা বাবার খেজমত কর না করতে পারতাম নামাজ সারিয়া সারিয়া চলতে পারতাম কিন্তু আল্লাহর কোরআন বলে গুনাহ নিয়া কবরের ময়দানে গেলে জাহান নাম সারা কোনো উপায় নাই রে বাবা আল্লাহর জাহান নামটা কেমন ভয়ঙ্কর আল্লাহ তালা কোরআনুল কারিমে বয়ান করেছেন ওয়াইলুল্লি কুল্লিহ لمزة الذي جمع ماله وعدد يحسب أن ماله أخلد كلا لينبذن في الحطمة وما أدراك ما الحطمة نار الله الموقدة أوجبك بابا ربي তোমার সারা দিন ডিউটি পালন করার পরে রাতের বেলা ঘুমানোর আগে মোবাইলের মধ্যে বাংলার সুরার তরজমাটা পরে নিও এই সূরার তরজমাটাও পরে নিও আবার আরেক দিন যদি সময় পাও আর একটা সুরার তরজমা পরে নিও রে বাবা আল্লাহ কুমুত্তাকাসুর হাত্তা জুর তুমুল কবির কাল্লা সাউফা তালামুন সুম্মা কাল্লা সাউফা তালামুন আবার যদি সময় পাও আর একটা সুরার তরজমা পরে

ওই কথা স্মরণ করো রে বাবা ওই কবর আদর্শবাদ দিয়া কবর দিকে যাই হন রে বাবা নবীর আসে। আল্লাহর কাছে মনে মনে তৌ করেন বলেন মালিক এই জমিনে আমার মতো গুনাগার কেউ নাই গুনাহের কারণে আমার হাত নাপাক গুনাহের কারণে আমার জবান নাপাক গুনাহের কারণে আমার চক্ষ নাপাক গুনাহের কারণে আমার অঙ্গ প্রত্যঙ্গ নাপাক ওরে মালিক গুনাহ নিয়া ওই অন্ধকার কবরে যেতে চাই না কে কে ইমান নিয়ে আমল নিয়া কবরে যেতে চান তুই হাত তুলে দেখা দেই আল্লাহ তুমি আমাদের হাতকে কবুল করো আমাদের তাকে আপনি কবুল করেন এবং আমাদের মনে ন্যাক তামান্নাকে আপনি কবুল করেন সকলে বলে আমিন আলহামদুলিল্লাহ আলামিন আসসালামু আলাইকুম ওরি ওবরক